প্রত্যেক বছর তেত্রিশ থেকে চৌত্রিশ লাখ শিশু জন্মগ্রহণ করে। এর মধ্যে ফর্মাল জব মার্কেটে আসে প্রায় টু পয়েন্ট টু মিলিয়ন। আমরা সরকারিভাবে চাকরি দিতে পারি, সরকারি বেসরকারি মিলে দুই থেকে আড়াই লাখ। ওভারসিজ এমপ্লয়মেন্ট নিয়ে ম্যাক্সিমাম সব কিছু মিলে দশ লাখের মতো আমরা অ্যাকোমোডেট করতে পারি, আট থেকে দশ লাখ। এই বাকিদেরকে আসলে আমরা কোন জায়গায় সেট করব? তো সেইটার একটা উইন্ডোজ অফ অপরচুনিটিস হচ্ছে এই এমএসএমইর জায়গাটা। তো এখানে একটা সবচেয়ে বড় সমস্যার যে জায়গাটা, যদিও এসএমই ফাউন্ডেশন বা অনেকেই কাজ করছে, Bangladesh ব্যাংকের এখানে নুরনাহার আপা উনি নিজেই একদম এইগুলো করেই উনি আজকে ডিজি হয়েছেন। উনি খুবই অনেক অনেক ধরনের উইমেন এন্টারপ্রেনিয়ারশিপ ফ্রেন্ডলি অনেক ধরনের কাজ করছেন, কিন্তু ডেটাবেজ নাই আমাদের। আমি কি বলতে পারবো যে এই সময় কতজন এই এম এসএমই আছে? এমটা বাদ দেন, মাইক্রোটা বাদ দেন, এসএমই কত আছে? আমাদেরকে অনেক পুরো ডেটার উপর, দুই হাজার তেরো সালের ডেটার উপর ডিপেন্ড করতে হচ্ছে। প্রথমেই দরকার হচ্ছে আমাদের, ওই যে বলছে না যে নো your customer, এমন নো the SME, আসলে কারা এসএমই, সেই জায়গাটা আমাদের আসলে আইডেন্টিফাই করা দরকার। সেই জন্য আমি Bangladesh ব্যাংকের উদ্যোগে এসএমই ফাউন্ডেশন সহ অনুরোধ করব, আপনারা যদি একটা আপডেটেড ডেটাবেজ আমাদের দরকার। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে একশো সাতাত্তরটা যে এসএমই ক্লাস্টার আছে, যেটা এসএমই ক্লাস্টারগুলো যদি আপনি দেখবেন, এরা কিন্তু আসলে নিজেরাই তৈরি করেছে, নিজেরাই নিজেদের উদ্যোগে তৈরি হয়েছে, কিন্তু তাদের আসলে অর্গানাইজড হইতে দরকার। আপনি যে এখন বলছেন যে ভ্যালু এডিশনের কথা, তাহলে তাদেরকে যদি অর্গানাইজড হইতে, তারা কয়েকটা সেক্টরে দেখবেন আপনার অ্যাগ্রো প্রসেসিং বা এরকম কয়েকটা সেক্টরে তারা কিন্তু আসলে সীমাবদ্ধ। এখন আমি যদি ইনোভেশনের জায়গাটার কথা বলি, তাহলে তাদেরকে আসলে ডাইভার্সিফাই করতে হবে। আমরা যেমন ম্যাক্রো লেভেলের সেক্টর ডাইভার্সিফাইয়ের কথা বলছি, এখন আমরা রেডিমেড গার্মেন্টস আমাদের লাইফ লাইন, তা আমরা অন্য জায়গাগুলো আসলে ওইভাবে ডাইভার্সিফাই করতে পারিনি। তো এইখানে ওই যে ক্লাস্টারগুলো আছে, যে তাদেরকে নিয়ে কাজ করার কিন্তু অনেক সুযোগ আছে, অনেক আপনার তাদেরকে ডাইভার্সিফাই করে তাদেরকে ভ্যালু এডিশন করার কিন্তু একটা সুযোগ কিন্তু আছে। তারা কিন্তু আসলে কিছু পলিসি সাপোর্ট চায়, তারা যে এরকম না যে বড় ধরনের সাপোর্ট চায় না, whether they are on track. যেমন এইবারের বাজেটে এখানে তানিয়া ওয়াহাব আছে, আমার সে one of the star women entrepreneur, Daily Star award পাওয়া, আমার সুযোগ হয়েছে তাকে একটু পড়ানোর BRAC University, I feel proud of her. এই যে এখন সেন্ট্রাল বন্ডেড ওয়্যার হাউস, এবার কিন্তু বাজেটে বলা হয়েছে যে এটা অন্তত করা হবে। বা অনেকগুলো কিন্তু আপনি দেখবেন Bangladesh ব্যাংক থেকে পার্টিকুলারলি উইমেন এন্টারপ্রেনিয়ারশিপ নিয়ে অনেক ধরনের ইনিশিয়েটিভ কিন্তু আছে।
কিন্তু আপনি যখন বাস্তবে যাবেন, বলা হচ্ছে কোলেটারাল ফ্রি, কিন্তু বাস্তবের চিত্রটা শেষে কিন্তু বলা আছে ব্যাংক ক্লায়েন্ট রিলেশনশিপ। এই যে ব্যাংক ক্লায়েন্ট রিলেশনশিপের মধ্যেই কিন্তু আপনি তখন তাহলে আউট অফ the box আসলে তাদেরকে চিন্তা করতে হবে। আপনি যদি সাপোর্ট দিতে চান, তাদেরকে এন্টারপ্রেনিয়ার হিসেবে তৈরি করতে চান, রুট লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে, উপজেলা লেভেলে পোটেনশিয়াল এন্টারপ্রেনিয়ার কারা, তাদেরকে নিয়ে এসে যদি আমরা উদ্যোক্তা তৈরি করতে পারি। এবার যেমন বাজেটে দেখবেন কয়েকটা গুলো আলোচনা করা হয়েছে যে টেকনিক্যাল সেন্টার প্রত্যেকটা উপজেলা লেভেলে করে তাদেরকে পোটেনশিয়াল মাইগ্রেন্ট ওয়ার্কার হতে পারে অথবা ডোমেস্টিক মার্কেটে যাতে তাদেরকে তৈরি করতে পারে, যেই ইনিশিয়েটিভগুলো যদি বলা হয়েছে সেটি যদি নিতে পারি তাহলে আমরা উদ্যোক্তা তৈরি করতে পারবো। এখন অ্যাক্সেস টু ফাইন্যান্সের ব্যাপারে অনেক সময় মাইন্ডসেটের ব্যাপার, আপনার ব্যাংকিং বা ফাইন্যান্স, ওই যে ব্যাংক ক্লায়েন্টের জায়গাটা, এখানে যদিও credit guarantee scheme Bangladesh bank করেছে, কিন্তু তার ইমপ্লিমেন্টেশন যেটা অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান মহোদয় বলেছেন সেইটার যাতে সেটারও আবার যাতে একটু সহজীকরণ করা হয় সেই জিনিসটা নিশ্চয়ই দেখবে। এর বাইরে যেটি আমরা যেহেতু এখানে ইনোভেশনের কথা বলছি, সেখানে আমরা তাদের মার্কেট অর্থাৎ হোলিস্টিক সাপোর্ট দরকার। একটা ইন্টিগ্রেটেড সার্ভিস সার্ভিস যদি কোনো একটা পয়েন্ট থেকে আমরা দিতে পারতাম, সেটা এসএমই ফাউন্ডেশন হোক বা অন্য জায়গায় হোক, সেটার থেকে ওয়ান স্টপ সার্ভিস বলেন, তার অ্যাক্সেস টু ফাইন্যান্স বলেন, তার ট্রেনিং বলেন, ক্যাপাসিটি ডেভেলপমেন্ট বলেন, এরকম একটা হাব যদি আমরা তৈরি করতে পারি, তাহলে সেখান থেকে যার যে সাপোর্টটা দরকার, শুধুমাত্র ক্রেডিট দেয়া না, তাকে মার্কেটের সাথে লিঙ্ক করে দেওয়া, তার প্রোডাক্টটা মার্কেটের সাথে নিয়ে যাওয়া, এইগুলো বা ডিজিটাল প্ল্যাটফর্ম যেগুলো আছে না, আমরা যদি একটা ইন্টিগ্রেটেড সার্ভিস দিতে পারি, তাহলেই আমার মনে হয় যে আমরা যে এসএমইর কন্ট্রিবিউশনটা এখন টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স পার্সেন্টের মতো, আপনি যদি থাইল্যান্ড দেখেন, মালয়েশিয়া দেখেন, এরা সিক্সটি পার্সেন্টের উপরে, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট। কারণ এইভাবে যদি আমরা দিতে পারি তাহলে ওই দিকে আমাদেরকে তাকাতে হবে। তো আমি বণিক বার্তাকে এই সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং অনেকেই কথা বলবেন। টেকসই প্রবৃদ্ধি এবং উদ্ভাবন চমৎকার একটা টাইটেল, তো আশা করছি যে এখান থেকে কিছু টেক ওয়ে হবে, সত্যিকারে এসএমইদের উপকার হবে। আর শেষে শুধু একটা কথা বলবো, আপনারা স্মল এবং মিডিয়াম এক জায়গায় না করে স্মলকে প্লিজ আলাদাভাবে ট্রিট করেন, মিডিয়ামকে আলাদাভাবে ট্রিট করেন। এসএমইর নাম দিয়ে আমরা কোভিডের সময় দেখছি medium enterprise they have been benefited well, এই জন্য দুটোকে যদি আপনারা একটু আলাদাভাবে ট্রিট করেন।